আসসালামু আলাইকুম। একটি দোকানদারের প্রতি মিটার 200 টাকা করে এর 5 মিটার পাই, তাই 1 মিটারের ক্রয় মূল্য 200 টাকা, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 225 টাকা। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। তাই 1 মিটার কাপড়ের দাম 225 থেকে 200 টাকা সমান সমান 25 টাকা। 5 মিটার কাপড়ের দাম 25 গুণন 5, অতএব 5 মিটার কাপড়ের দাম হবে 125 টাকা। তো এই অঙ্কের সমাধান হয়ে গেল। দুই একজন কমলা বিক্রেতার হালি 60 টাকা করে 5 কমলা কিনে প্রতি হালি 50 টাকা হলে কত ক্ষতি হয়েছে? আমরা জানি এক হালি সমান সমান 4টি, এক ডজন সমান সমান 12টি, এক ডজন 12 ভাগ 4 হালি 3 হালি হয়েছে। 5 গুণন 3, 3 হালি দ্বারা যদি 5 হালি গুণ করি 15 হালি হচ্ছে। 15 এক হলো এখন এক হালির ক্রয় মূল্য আর 15 হালির ক্রয় মূল্য, এগুলো গুণ করে দিলে 900 টাকা, আর এরকম করে 750 টাকা বিয়োগ করে দিলেই উত্তর। তো নেক্সটে দেওয়া আছে চালের দাম। তো দেওয়া আছে চালের ক্রয় মূল্য 40 টাকা এবং বিক্রয় মূল্য এত টাকা, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই এখানে লাভ হয়েছে। 1 কেজি চালের পরিমাণ 44 টাকা আর হলো ওটার দাম 40 টাকা হয়েছে, তার জন্য লাভের পরিমাণ হয়েছে 4 টাকা। এখন 50 কেজি যে চালটা আছে ওই 50 কেজি চাল দ্বারা আমরা এখন যদি গুণ করি তাহলে এলে পাচ্ছি 200 টাকা, অতএব নেই এলে লাভ 200 টাকা। পরের অঙ্কে চলে যাই। দেওয়া আছে ক্রয় মূল্য 52 টাকা এবং বিক্রয় মূল্য 55 টাকা। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হয়েছে, তাই লাভ হয়েছে। 1 লিটার দুধে এদের লাভ পরিমাণ মান হয় পরিমাণ 55 বিয়োগ 52 টাকা, অতএব 3 টাকা। 52 টাকায় লাভ হয় 3 টাকা, 1 টাকায় লাভ হয় 3 ভাগ 52, আর 100 টাকায় লাভ হয় 3 গুণন 100 ভাগ 52, অতএব 5.77 প্রায় টাকা। নির্ণয় শতকরা লাভ হলো 5.77 টাকা। আচ্ছা, ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।